Guys, তো আজকে আসলাম এখন মাছ ধরে। আমরা সবাই মাছ ধরতে গিয়েছিলাম, সেখান থেকে এখন মাছ ধরে আসলাম। তো তোমাদের দেখাতে পারলাম না মাছ ধরার যে মানে যে ভিডিওটা, ওটা আমরা আমি ভিডিও করতে পারলাম না, কারণ সেখানে অনেক জল ও কায়দা, যার কারণে তোমাদের দেখাতে পারলাম না। তো এখন আমি তোমাদের দেখাবো আমাদের জমিনের পাশে যে ছোট ছোট গর্ত রয়েছে, সেই গর্ততে অনেকগুলি মাছ। তো আমি, মা, বাবা ধরে এখন আসলাম। তো এখন তোমাদের দেখাবো কি কি মাছ পেলাম। আমার বাবা এখনও আসেনি, আসছে। তো এখন তোমাদের দেখাবো আমাদের জমিনে আজকে কি মাছ পেয়েছি, অনেকগুলি মাছ গাছ। তো দেখাচ্ছে তোমাদের। তো এখন তোমাদের দেখাচ্ছে আসলে কি কি মাছ পেলাম। একটা ঘটি আছে, সেই ঘটি পুরো এক ঘটি মাছ তোমাদের এখন দেখাবো। এই যে গাছ দেখো, একটা বালতিতে রাখা হচ্ছে, যেগুলি জল দিয়ে রেখে দিব, আর যেগুলি ছোট ছোট সেগুলি এখন খেয়ে ফেলবো। গাছ এখানে পুরো এই যে এই যে ঘটিটা দেখেছো, সেই ঘটিটা পুরো এক ঘটি মাছ এখানে ঢাললাম, ঢেলে এখন এগুলি রাখছি। গাছ দেখো কি কি মাছ পেলাম, আসলে অনেকগুলি মাছ, ছোট ছোট কাঁকড়াও পেয়েছি। এই দেখো গাছ, গাছ সেখানে অনেকগুলি মাছ। তো ভিডিও করতে পারলাম না, কারণ ভিডিও করবো না মাছ ধরবে, এর জন্য ভিডিও করে নি। তো বাড়িতে এসে এখন তোমাদের দেখাচ্ছি যে আজকে আমি যে মাছ পেলাম, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। অনেক রকমের মাছ পেয়েছি এখানে, ছোট থেকে বড় অনেক মাছ পেয়েছি, শিং, ঝাগুর, তারপরে কই, টাকি, ছোট মাছ, বাইং মাছ, সব অনেকগুলি পেয়েছি। দেখো তোমাদের দেখাচ্ছে। তো এগুলি দেখে তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড subscribe করে দিবে এবং পাশে থাকবে। এই যে দেখো,
ভিডিও করে ছবি তুলি ছাড়লাই।
এই গাছ দেখো বাবা এসেছে মাছ ধরে। গাছ এতগুলো যে আজকে মাছ পাবো আমরা আশা করি নাই, তো অনেকগুলি মাছ পেয়েছি। তো আজকে খাবো মজা করে। এখানে বিভিন্ন রকমের মাছ আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলি মাছ, এগুলি পরে খাবার জন্য এগুলি রেখে দিয়েছে একটা পাত্রে, বালতিতে।
এটা দিয়ে আবার তুলি মাছ।
এই দেখো অনেক মাছ হয়েছে।